আগামীকাল রোববার, আগামীকালের মধ্যে এই সমস্যার সমাধান আপনাকে করতে হবে। সেনাপ্রধান সবাইকে শান্ত করার চেষ্টা করেছেন, কিন্তু উনি ব্যর্থ হয়েছেন।
আওয়ামী লীগ একদিকে যেমন জানিয়ে দিয়েছে, সাবের হোসেন চৌধুরীর তরফে একদিকে যেমন স্পষ্ট জানানো হয়েছে ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচনে আওয়ামী লীগ যাবে না, আওয়ামী লীগ রাজপথের আন্দোলনের মাধ্যমে ইউনূসের পতন ঘটিয়ে নির্বাচনের ব্যবস্থা করবে।
এদিকে ডক্টর ইউনূসের হাতে আর মাত্র একদিনের সময়। রাতে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে ভয়ানক উত্তেজনা, সামরিক শাসনের মুখে বাংলাদেশ।
করে।
তাই বাংলাদেশের এখন যে পরিস্থিতি, যে কোনো মুহূর্তে বড় একটি সংঘাতের পথে যাচ্ছে। সেনাবাহিনীর মধ্যে সংঘাত হতে পারে, যে কোনো মুহূর্তে কু হতে পারে, মার্শাল ল জারি হতে পারে, ডক্টর ইউনূসের উপরও আক্রমণ হতে পারে।
সেনাপ্রধানের ভয়ানক অ্যাকশন, হঠাৎ করেই জারি করা হচ্ছে সেনা শাসন।
কি অদ্ভুত ব্যাপার দেখেন, এক বছরের একটু বেশি সময়ের ব্যবধানে শেখ হাসিনার বক্তব্য আর মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য মোটামুটি মিলে যাচ্ছে, একই রকম, একই ভাষা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেকগুলো ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতেই দেখে ফেলেছেন। প্রিয় দর্শক, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই না টেনে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওগুলো দেখে আসি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুদিন আগে আপনারা দেখেছিলেন যে হিউম্যান রাইটস ওয়াচ তারা একটা প্রতিবেদন দিয়েছিল বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি সম্পর্কে, এবং সেখানে তারা বলেছিল যে সন্ত্রাস দমন আইনের মাধ্যমে এই সরকার যেভাবে বিভিন্ন রাজনৈতিক দলকে নানাভাবে নিপীড়ন করছে, রাজনৈতিক নেতৃবৃন্দকে নিপীড়ন করছে, তার তারা সমালোচনা করেছিল। এবং রাজনৈতিক দল যারা নাকি সরকারের নিপীড়নের শিকার হচ্ছে বলে হিউম্যান রাইটস ওয়াচ বলেছিল, তাদের মধ্যে মূলত রাজনৈতিক দল হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ সম্পর্কে তারা বলেছিল যে আওয়ামী লীগকে স্পেস দেওয়া উচিত। এবং সেই তাদের লেখাটা, তাদের সেই প্রতিবেদনটা শেষ হয়েছিল এভাবে যে হিউম্যান রাইটস ওয়াচের যে এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলির একটা বক্তব্য দ্বারা। সেই বক্তব্যটা নিয়ে অনেক অনেক কথা বলেছেন। আমিও এর আগে কয়েকদিন আগে এটা নিয়ে আলোচনা করেছিলাম এবং উনি কী বলেছিলেন সেটা আমি বাংলায় অনুবাদ করে বলেছিলাম। সেটা নিয়ে নানা রকম মানে আপনার বিতর্ক ঠিক বলবো না, অনেকে সন্দেহ পোষণ করেছিলেন যে আসলে কি ইংরেজি তিনি তাই বলেছিলেন। তো আমি ওটুকু ইংরেজিটা একটু পড়ে শোনাই আপনাদেরকে। তিনি বলেছিলেন যে the interim government should instead focus on creating conditions for safe and participatory elections. মানে মূল কথা হলো যে অন্তর্বর্তীকালীন সরকারের এই সমস্ত টর্চার পর্চার যেগুলো আছে, এগুলো এই যে অ্যান্টি টেররিজম ল এটসেট্রা, এগুলো না করে বরং তাদের অধিকতর মনোযোগ দেওয়া উচিত কিসে, একটা নিরাপদ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করার জন্য। মাথায় রাখবেন, পার্টিসিপেটরি ইলেকশন, এই কথা কিন্তু ওনারা বলেছিলেন। এখন পার্টিসিপেটরি ইলেকশন আপনি কীভাবে করবেন যদি যেই নির্বাচনে আওয়ামী লীগ ইলেকশন করতে পারবেন না, এটা এখন মোটামুটি বোঝাই যাচ্ছে তারা আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না, না আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখবে। মানে ব্যালটের পেপার আপনি যখন ভোট দিতে যাবেন সেখানে নৌকা মার্কার কোনো প্রতীক থাকবে না। এবং আজকে আমি যেটা দেখলাম যে জাতীয় পার্টির একটা সমাবেশ ছিল, সেটাকেও কিন্তু পুলিশ ভেঙে দিয়েছে। কাজে আমার সন্দেহ হচ্ছে যে লাঙ্গল মার্কাও হয়তো থাকবে না, তো নৌকা মার্কা থাকবে না, লাঙ্গল মার্কা থাকবে না, তারপর আপনি একটা ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন করে ফেলবেন, সে সেই নির্বাচন কীভাবে পার্টিসিপেটরি হবে এটা বলা বড় কঠিন। কিন্তু হিউম্যান রাইটস ওয়াচ যত কিছুই বলুক না কেন, এবং উনি কেবল হিউম্যান রাইটস ওয়াচ কেন, আরও বিশটা আন্তর্জাতিক সংগঠন যতই অন্তর্ভুক্তমূলক নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলুক না কেন, যতই বলুক, আলটিমেটলি আওয়ামী লীগ নির্বাচনে সম্ভবত আমার যতটুকু উপলব্ধি হচ্ছে এই সরকারের কর্মকাণ্ড দেখে, হয়তো আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকছে না। যদি আওয়ামী লীগ না থাকে তাহলে নির্বাচনটা কেমন হবে? আসলে আমার আজকের আলোচনার প্রতিপাদ্য বিষয় হলো এটাই যে আওয়ামী লীগ নির্বাচনে থাকবে না, তাহলে নির্বাচনটা কেমন হবে, তাহলে কার সঙ্গে কার প্রতিদ্বন্দ্বিতা হবে? আপনারা হয়তো সবাই বলবেন কেন বিএনপি এবং জামাত ইসলামের প্রতিদ্বন্দ্বিতা হবে। আমি যদি বিষয়টাকে ঘুরিয়ে বলি, একটা কথা ভাবুন তো, এই বাংলাদেশে যে কোনো পরিস্থিতিতে যদি নির্বাচন হয় এখনকার বাস্তবতায় জামাত কিন্তু প্রতিদ্বন্দ্বিতা থাকার মতো কোনো দল না। আওয়ামী লীগ এবং বিএনপি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, কিন্তু যেহেতু আওয়ামী লীগ নেই, জামাত প্রতিদ্বন্দ্বিতা করবে। এবং ইন্টারেস্টিংলি জামাত এখন মনেও করে, জামাতের অনেক নেতৃবৃন্দকে আমি বলতে শুনেছি, ভাবতে শুনেছি, তাদের সঙ্গে আমি আপনার অফ রেকর্ডে কথা বলার সময় শুনেছি, ওনারা আশা করছেন ওনারা কিন্তু নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় আসতে পারেন। কিসের উপর ভিত্তি করে তারা ক্ষমতায় আসতে চাচ্ছেন? তাদের এই হিসাবটা কি একেবারেই হাস্যকর? তারা কি কল্পনার জগতে আছেন? আমার কিন্তু তা মনে হয় না। তাদের একটা হিসাব আছে, সেই হিসাবটা কি? আমি সেই কথাটাই বলতে চাচ্ছি। সেই হিসাবটা হলো আমার বিবেচনায় আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, এরা যদি নির্বাচনের বাইরেও থাকে, তারপরেও আসন্ন যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে আমার বিবেচনায় মূল ফ্যাক্টর হবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ নির্বাচনে আসলেও আওয়ামী লীগ মূল ফ্যাক্টর, আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখলেও আওয়ামী লীগ মূল ফ্যাক্টর। আপনি বলবেন কিভাবে? হ্যাঁ, সেটাই কথা, আওয়ামী লীগের উপর নির্ভর করবে নির্বাচনটা কেমন হবে। প্রথমত ধরেন যে আওয়ামী লীগ সিদ্ধান্ত নেয় যে আমরা কেউ নির্বাচনে ভোট দিতে যাব না, যদি এই সিদ্ধান্তটা আওয়ামী লীগ নেয়, তাহলে এই নির্বাচনে ভোটের পরিমাণ পড়বে অনেক কম, এবং এত কম যেটা নাকি আন্তর্জাতিক পর্যায়ে এই নির্বাচনের বৈধতা নিয়েও প্রশ্ন উঠতে পারে। যদি আওয়ামী লীগ সিদ্ধান্ত নেয় যে আমরা ভোট দিতে যাব না, এবং যদি আওয়ামী লীগের কেউ ভোট দিতে না আসে তাহলে, এবং ভোট না দেওয়ার পক্ষে যদি আওয়ামী লীগ তেমন কোনো কিছু কিছু কার্যক্রম করে, তাহলে কিন্তু নির্বাচনের ভোটের উপস্থিতি নিয়ে একটা আশঙ্কা তৈরি হবে। এটা হলো একদিকে, মানে আওয়ামী লীগ নির্বাচনে অংশ না নিলেও এটা হতে পারে। আবার যদি আওয়ামী লীগ সিদ্ধান্ত নেয় আমরা ভোট দেব কিন্তু বিশেষ একটা দলকে পাশ করাবো, সেটা করার অ্যাবিলিটিও আওয়ামী লীগের আছে। মাথায় রাখবেন, আওয়ামী লীগের আসলে অনেক ভোট। যারা আওয়ামী লীগের খুব সমালোচক তারাও কিন্তু বলেন, আমি তাদের অনেককে বলতে শুনেছি, কত আর হবে আওয়ামী লীগের ভোট, বিশ পার্সেন্ট। এটা বলে তারা একটা তুচ্ছতাচ্ছিল্য করার চেষ্টা করে। কিন্তু ইন্টারেস্টিং হলো যে এই যে দলগুলো জামাত এবং বিএনপি, জামাত কিন্তু তাদের ভোট বিশ পার্সেন্ট আছে এটা যদি ভাবতে পারতো তাহলে তারা নিশ্চিত হতো তারা ক্ষমতায় আসবে। জামাতের ভোট তো টেন পার্সেন্টের উপরে না, কিন্তু সে টেন পার্সেন্ট নিয়েও তারা ক্ষমতায় আসতে চায়, স্বপ্ন দেখে। কেন? সেক্ষেত্রে যা যাকে আপনি তুচ্ছতাচ্ছিল্য করছেন বিশ পার্সেন্ট ভোট বলে, তার কতটুকু ক্ষমতা ভাবুন একবার। সেই জিনিসটাই কিন্তু জামাত কাজে লাগাতে চাচ্ছে।
আওয়ামী লীগের ভোটটা যদি আওয়ামী লীগ নির্বাচনে ভোট দিতে আসে, আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে আসে, আওয়ামী লীগ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী থাকছে না, তারপরেও যদি আওয়ামী লীগ ভোট দিতে আসে, তখন পুরো নির্বাচনটা নির্ভর করবে আওয়ামী লীগের ভোটটা কার কাছে যাবে, দাঁড়িপাল্লায় যাবে নাকি ধানের শীষে যাবে নাকি অন্য কোনো মার্কায় যাবে, এই সিদ্ধান্তের উপর। যদি জাতীয় পার্টি নির্বাচনে থাকে তাহলে কি সেটা লাঙ্গলে যাবে? সেটা কিন্তু তখন আবার আরেকটা রেজাল্ট নিয়ে আসবে। মানে সব কিছুই নিয়ন্ত্রণ করবে আওয়ামী লীগ। এটাই বাংলাদেশের রাজনীতির বাস্তবতা। আপনি মানেন আর না মানেন, এনসিপির ছেলে মেয়েরা যতই লাফালাফি করুক, ভাই এটাই রিয়েলিটি। যারা আমার এই অনুষ্ঠান শুনছেন, যারা আমার কথা শুনছেন, তারাও জানেন এটাই রিয়েলিটি। আওয়ামী লীগ খারাপ দল, কোনো সন্দেহ নাই। আওয়ামী লীগ গত পনেরো বছর অনেক কিছু করেছে, তারপরে কোনো সন্দেহ নাই। কিন্তু তারপরেও বাস্তবতা হলো এই দেশে একটা বিপুল জনসংখ্যা আওয়ামী লীগকে চায়। কেন চায় সে প্রসঙ্গে আমি আরেকদিন আলাপ করবো, সেটা আজকে প্রসঙ্গ না, কারণ আজকে এটা নিয়ে আলোচনা করা শেষ করা যাবে না। কিন্তু এই যে আমি কথাটা বললাম, আজকে আমি বিবিসি বাংলায় একটা নিউজ পড়লাম। বিবিসি বাংলা নিউজটা শিরোনাম ছিল নির্বাচন তৃণমূলে জামাত বিএনপি টক্কর, দুই দলের নজর আওয়ামী লীগের ভোটে। খেয়াল করুন, দুই দলের নজর আওয়ামী লীগের ভোটে। ওনারা তৃণমূলের একটা জেলাকে নিয়ে আসছে, একটা জেলাকে কেস স্টাডি হিসেবে তারা নিয়ে আসছে। সেটা কোন জেলা? সিরাজগঞ্জ। তারা সিরাজগঞ্জ তাদের রিপোর্টার পাঠিয়েছে এবং তারা সেখানকার ভোটারদের সঙ্গে আলাপ করেছে, প্রার্থীদের সঙ্গে আলাপ করেছে, রাজনৈতিক দলগুলো কে কী করছে ভোট পাওয়ার জন্য সেগুলি নিয়ে তারা আলোচনা করেছে। এবং সেখানে তারা বলেছে যে এখানে ছয়টি আসন আছে এবং সবগুলিতেই বিএনপি বলেছে তারা জিতবে, জামাত বলেছে তারা জিতবে। এখন দুজনের ব্যাখ্যা দুই ধরনের, কিন্তু দুজনের কথাতেই তারা এটা প্রকাশ করেছে যে তারা আশা করছে যে আওয়ামী লীগের ভোটগুলো তারা পাবে। দেখুন কি নিয়তি, একটা দল যাদের একটা বড় সংখ্যক ভোট আছে তাদের ভোট নিয়ে তারা টানাটানি করছে, আর সেই দলটাকে নির্বাচনই আসতে দিচ্ছে না। সেই দলটা আসলে নির্বাচন অপবিত্র হয়ে যাবে, কিন্তু সেই দলের ভোটগুলি পেলে আর কেউ অপবিত্র হবে না। এটা এটা হলো কি রাজনীতি। হ্যাঁ, রাজনীতির মধ্যে বলে না, রাজনীতির মধ্যে পলিটিক্স ঢুকে পড়ছে। এই হলো রাজনীতির পলিটিক্স, যে আওয়ামী লীগ অচ্ছুত, আওয়ামী লীগ নাপাক, তাকে নির্বাচনে আসতে দেওয়া যাবে না। কিন্তু আওয়ামী লীগের যে ভোটার, তারা যদি আমাদেরকে ভোট দেয় তাহলে সেটা হবে পুত পবিত্র ভোট, সেই ভোট দিয়ে আমি নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় যাব। বাহ, কি চমৎকার। শুনেন, দুই দলের ওই দুই দলের ওরা আলাপ করেছিল, আমি দুই দলের দুজনের বক্তব্য আপনাদের একটু পড়ে শোনাই। সিরাজগঞ্জ জেলার বিএনপির যে সহসভাপতি আছে অমর কৃষ্ণ দাস, তিনি বিবিসিকে বলেছেন যে গণতন্ত্রের প্রয়োজনেই আওয়ামী লীগের সাধারণ ভোটাররা বিএনপিকে সাপোর্ট করবে।
কি অদ্ভুত ব্যাপার দেখেন, এক বছরের একটু বেশি সময়ের ব্যবধানে শেখ হাসিনার বক্তব্য আর মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য মোটামুটি মিলে যাচ্ছে, একই রকম, একই ভাষা। সেটা কি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন বলছেন আওয়ামী লীগ ছাড়াও নির্বাচন অংশগ্রহণমূলক সম্ভব। আর এক বছর কিছু বেশি আগে, মনে করেন ওই সর্বশেষ যে নির্বাচন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে, শেখ হাসিনা কি বলতেন? বলতেন বিএনপি জামাত ছাড়াও অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব। অংশগ্রহণমূলক নির্বাচন বলতে এটা না যে দলের অংশগ্রহণ, জনগণের অংশগ্রহণ। সেই কারণে তারা কি করলো, আমিরামি নির্বাচন, অর্থাৎ আওয়ামী লীগের একাধিক লোক নির্বাচন করতেছে। যেহেতু আওয়ামী লীগ আর জাতীয় পার্টি, তার বাইরে তো জাতীয় পার্টি ছিল, আর খুচরা দলগুলি মিলে সেটা কাভার দিতে পারতো না, সুতরাং তখন আওয়ামী লীগ নানাভাবে বিভক্ত হয়ে গেল। নৌকা, তারপরে কোথাও ট্রাক, কোথাও ইগল, মূলত তিনটা প্রতীক ছিল, ইগল, ট্রাক আর হচ্ছে নৌকা।
ওই যে দেখেন প্রায় তিরিশ চল্লিশ জন স্বতন্ত্র প্রার্থী আসলো, একে আজাদ সহ সব হলো ওই আওয়ামী লীগের লোক, কিন্তু যেহেতু নৌকা দেওয়া সম্ভব হয়নি তারা অন্য প্রতীক নিয়ে চলে আসলো, ইগল অথবা ট্রাক। এবং একে আজাদের পক্ষে মনে আছে সাকিব আল হাসানও যে কিন্তু নির্বাচনী প্রচার অভিযান চালাইছে। তো এই হলো ব্যাপার। তো তখন তারাও মনে করতো যে এখানে দল মুখ্য না জনগণ মুখ্য, বিষয়টা সত্য এক অর্থে, কিন্তু আসলে তো আওয়ামী লীগ পারে নাই। আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য এক অর্থে সঠিক, আবার আরেক অর্থে বেঠিক। অর্থাৎ আওয়ামী লীগের মতন একটা বড় দল যার যারা রিপ্রেজেন্ট করে পঁচিশ বিশ থেকে পঁচিশ ভাগ ভোটার, তারা ছাড়া আসলে হয় না অংশগ্রহণমূলক নির্বাচন, সেটাকে কাভার দিতে পারে, এটা সত্য। যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য সত্যি সেটা হবে, যদি সবকিছুকে ছাপায়, যদি ভোটের পার্সেন্টেজ হয় ওই ডাকসুর মতন, জাকসুর মতন সেভেন্টি প্লাস, তাহলে কিন্তু সম্ভব। সেটা কি সম্ভব কিনা? যদি সেটা সেটা সম্ভব হয় তাহলে কিন্তু আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য সঠিক হবে। এখানে একটা সম্ভাবনা আছে, আমি বলি, যদি আমি বললাম যে এটা শেখ হাসিনার বক্তব্যের সাথে মিল পাওয়া যাচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষ নিয়ে আমি একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের পাশে অনেক নিচের অবস্থানে জাতীয় পার্টি, কিন্তু বিএনপির অবস্থানের অনেক নিচে জামাত ইসলাম না, অথবা জামাত ইসলামের বাইরে বিএনপি অনেক নিচে অবস্থানে না, বলতে গেলে কাছাকাছি ফর্টি সিক্সটি ধরেন। তো এরকম কাছাকাছি অবস্থানের আরেকটা রাজনৈতিক শক্তি, সেই সাথে ইসলামী আন্দোলন, তারাও একটা বড় ভোট রিপ্রেজেন্ট করে, হেফাজত ইসলাম, খেলাফত মজলিস, তারপরে বাম গণতান্ত্রিক জোট, এনসিপি, এরা কিন্তু ওই আওয়ামী লীগের বলয়ের যে দলগুলো ছিল তার চেয়ে অনেক বেশি ভোট এরা ক্যারি করে। এই ভোটগুলোকে যদি তারা সমন্বিত করতে পারে, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য সঠিক যে আওয়ামী লীগ ছাড়াও নির্বাচন অংশগ্রহণমূলক সম্ভব, এই অর্থে কিন্তু ঠিক আছে। নতুবা কিন্তু যদি নির্বাচনে মানে মানুষের যদি মনে করে যে না আওয়ামী লীগ তো জিতবেই, বিএনপি তো জিতবেই, তাহলে কিন্তু হবে না। মানুষ যদি মনে করে বিএনপিও জিততে পারে, জামাতও জিততে পারে, এইরকম প্রতিদ্বন্দ্বিতা যদি তৈরি হতে পারে, তাহলে নির্বাচন অংশগ্রহণমূলক হবে, তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য সঠিক। আর যদি সেটা না হয় তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যটা হয়ে যাবে শেখ হাসিনার বক্তব্যের মতন, যে বিএনপি জামাত ছাড়াও নির্বাচন অংশগ্রহণ হবে, জনগণ পার্টিসিপেট করবে, আমি ডামি। এখানে তো বিএনপির আমি ডামির দরকার নেই, বিএনপির আমি হলেই যথেষ্ট, ডামি দরকার নেই। বরং এই ডামিদেরকে কিভাবে তারা মানে মোকাবেলা করবে, কিভাবে তাদেরকে বসে নিয়ে আসবে, এটা হচ্ছে বড় চ্যালেঞ্জ। আর আওয়ামী লীগ তো সেটা চেষ্টা করেনি, তোরা নির্বাচন করবি কর, যে মার্কা নিয়ে জিতে আয়, তারপর দেখা যাক। তো।
তো প্রিয় দর্শক, আশা করি সবগুলো ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন। তো ভিডিওগুলো দেখে কি জানলেন বুঝলেন আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, এরকম গরম গরম প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই।